সামনে জাতীয় নির্বাচন, আপনার কাছে তিনটি ওয়েল রেকগনাইজ অপশন রয়েছে কাকে ভোট দিবেন, জামাত, BNP এবং NCP। এখন বিষয়টা হচ্ছে তাদেরকে যে আপনি ভোট দিবেন, ভোট তো দিবেন তাদেরকে, কারণ হচ্ছে তারা দেশ পরিচালনা করবে, কিন্তু তারা কি দেশ পরিচালনা করতে পারবে? অথবা তারা যদি দেশ পরিচালনা করতে পারেও, আপনার মনের যে ইচ্ছা বাসনা সেগুলো কি তারা পূরণ করতে পারবে? আপনার জীবিকা তারা কি উন্নয়ন করতে পারবে? কেন পারবে না সেগুলো আমি জানি, আপনি কেন তাদেরকে ভোট দিবেন না সেগুলো আমি জানি, কিন্তু আপনি কেন তাদেরকে ভোট দিবেন, নির্বাচিত করবেন সেটা আমার জানা নেই। আমি প্রতিটা দলকে ধরে ধরে বুঝিয়ে দিতে পারবো যে ভোট তাদেরকে এই এই জন্য দিবেন না, কিন্তু আমি জানি না যে আপনি তাদেরকে এই এই কারণে ভোট দিবেন। আমি প্রথমেই BNP কে দিয়ে শুরু করতে চাই যে BNP কে আপনি ভোট দিবেন না কেন? দেখুন, BNP কে আপনি ভোট দিবেন না কারণ হচ্ছে BNP কথা রাখতে পারেনি। BNP র যে লিডার, সুপ্রিম লিডার, সেই লিডার বাংলাদেশে আসে নাই এবং তিনি ফ্রন্টে থেকে লিডই দিচ্ছে না। সে 17 বছর আগে চলে গিয়েছে। এখন তার চিন্তা ভাবনা, তার ফিল্ড ওয়ার্কিং কীরকম হবে মানুষ জানে না। তাছাড়াও এই অর্গানাইজ দলটা অর্গানাইজ কি আছে? আমরা প্রচুর হচ্ছে 5ই আগস্টের পরে প্রচুর তাদেরকে দেখেছি, লুটপাট, হানাহানি, মারামারি, প্রতিদিনই কিছু না কিছু ঘটাচ্ছে, দখলদারি, টেম্পো স্ট্যান্ড দখল করেছে, বাস স্ট্যান্ড দখল করেছে, লুটপাট করেছে, এগুলো আমরা দেখেছি। তাছাড়াও উল্লেখযোগ্যভাবে আপনি আমাকে একটু বলেন যে BNP যে কিছু করেছে যখন ক্ষমতায় ছিল, উল্লেখযোগ্য এমন তিনটি কথা বলেন, তিনটি অপশন আমাকে দেন যে আমি এখান থেকে বলবো যে হ্যাঁ তারা এই এই কাজ করেছে, এই কাজ থেকে এগুলো ভালো ভালো হয়েছে। এরকম তিনটা রেকগনাইজ বিষয় আমাকে আপনারা একটু দেখান, ঠিক আছে? আমি দেখতে চাই, আমি জানতে চাই, আমি জানি না অনেক কিছুই, কিন্তু আমি এখন পর্যন্ত ভালোভাবে দেখি নাই, হয়তোবা আমার অজ্ঞতা হতে পারে, আমি বুঝি না, এজন্য হয়তোবা এরকম হতে পারে। তাছাড়াও মানে প্রেজেন্ট যেসব কার্যকলাপ আপনি দেখেন, বাইরে যান, কথা বলেন কর্মীদের সাথে না, BNP র কর্মীরা তো হচ্ছে ভালো বলবেই, BNP র কর্মীরা তো দেখবেই যে BNP এখন হচ্ছে সরকারে বসে আছে বা সরকারে যাবে, এটা তো কনফার্ম দেখবেই। কিন্তু জেনুইন পিপল, নর্মাল পিপল, আম আদমি, তাদের সাথে কথা বলে দেখেন যে তারা BNP কে কতটা পছন্দ করছে, BNP র যেই রিসেন্ট আচরণ, এই আচরণ কতটুক তাদেরকে ভালো ভালো মনে হচ্ছে তাদের কাছে এই আচরণগুলো। এই হচ্ছে কারণ যে আপনি দিবেন না BNP কে ভোট। তারপরে চলুন আসি আমি একটু NCP র কাছে। NCP যখন এসেছে, নির্বাচন করবে তারা, তারা দল গুছিয়েছে, আমার কাছে ভালো লেগেছে। আমার মনে হয়েছে যে না, একটা নতুন জিনিস আমরা দেখছি, তারুণ্যের হাত ধরে একটা দল আসছে এবং তারা হচ্ছে নতুনত্ব দেখাবে। কিন্তু আমরা নতুনত্ব দেখিনি। আমরা নতুনত্ব কি দেখেছি? আমরা তো সেই BNP, Jamaat, আওয়ামী লীগ যা করেছে সেটারই একটা নিউ ভার্সন দেখেছি, যে সেটা ইয়াং পার্সনরা করে।
মানে তরুণরা সেটা কিভাবে করে সেটাই আমরা দেখেছি। হ্যাঁ, তরুণরা কিভাবে করেছে, তারা হচ্ছে গাড়ি মোহর নিয়ে দূর দূরান্ততে গিয়েছে, তারা হচ্ছে লুটপাটের চিত্র আমরা দেখেছি, তারা কৌশলী হয়ে দুর্নীতি করে সেটা আমরা দেখেছি, ঠিক আছে? এগুলো আমরা একটু আপডেট ভার্সন দেখেছি। তাহলে এটা কি আমরা দেখতে চেয়েছি? এবং আমরা চেয়েছিলাম যে এখানে হচ্ছে গণমানুষের কথা হবে। গণমানুষের কথা কতটুকু হচ্ছে? তাদের নিজেদের মধ্যে একটা হানাহানি রয়েছে, তারা জনগণের যেই ইচ্ছা আকাঙ্ক্ষা সেই ইচ্ছা আকাঙ্ক্ষা রাখতে পারছে না এবং মুখ থুবড়ে পড়েছে। তাদের সাথে কারো রিলেশন ভালো নেই, কোনো পলিটিক্যাল দলের রিলেশন তাদের সাথে ভালো নেই। এরকম তো হওয়ার কথা ছিল না। এবং তাদের যেই অগাধ স্বপ্ন, অগাধ যেই হচ্ছে ইচ্ছা, এই ইচ্ছার সাথে তাদের বাস্তবতার কোনো মিল নেই। তারা সবাইকে খাটো করে দেখছে, কিন্তু তারা যে নতুন একটা দল, তারা তাদের যে অনেক কিছু শিখতে হবে, জানতে হবে, এই জিনিসগুলো তারা বোঝেই না। তারা ইম্যাচিউর মানুষদের মতো কাজকর্ম করছে। সো এই জন্য আপনি তাদেরকে ভোট দিবেন না। এবার আসি আমি জামাতের কথা। দেখুন, জামাত কিন্তু রাজনীতি করেছে 17 বছর, তারা গুপ্ত রাজনীতি করেছে, প্রকাশ্যে রাজনীতি করতে পারে নাই, রাজনীতি করেছে। কিন্তু জামাতের মেন সমস্যাটা হচ্ছে জামাত যে গোপনীয়তা বজায় রাখে, এই গোপনীয়তাগুলো তিনি প্রকাশ করে না। তাছাড়াও আরেকটা সবচেয়ে বড় এলিগেশন আছে জামাতের প্রতি, সেটা হচ্ছে তারা ধর্ম ব্যবসা করে। এখন আসলে কি ধর্ম ব্যবসা করে? হ্যাঁ, মানুষ যেহেতু বলে সামহাও তো করেই, তারা তো ধর্মের নামে কিছু না কিছু প্রচার করেই, কিছু না কিছু বলেই, ঠিক আছে? আবার জান্নাতের টিকিট বিক্রি করছে, জামাতে ভোট দেওয়া মানে হচ্ছে জান্নাতের টিকিট নেওয়া, এরকম বিষয় এগুলো তো রয়েছেই। মানুষকে ম্যানিপুলেট করা, মানুষকে ভুল ভ্রান্তি বোঝানো। হ্যাঁ, তারপরে যে জিনিসটা রয়েছে, মানুষ প্রথম প্রথম তাদের যেই সিস্টেম্যাটিক প্রসেস এটাকে পছন্দ করতে শুরু করেছিল এবং ভাবছিল যে হ্যাঁ ভালো, তারা যেভাবে আগাচ্ছে ভালো। কিন্তু পরবর্তীতে দেখলো যে না, এটা একটা মানে ইন্টারনাল ইঞ্জিনিয়ারিং, সেটার মাধ্যমে তারা আগাচ্ছে, জনমানুষের কথা তেমন ভাবছেও না এবং তারা হচ্ছে তাদের কথায় কাজে কোনো মিল পাওয়া যাচ্ছে না। তাছাড়াও তাদের বিতর্ক রয়েছে তাদেরকে নিয়ে যে তারা গুপ্ত রাজনীতি করেছে, কিন্তু গুপ্ত রাজনীতি করেছে কারা কারা কীভাবে কীভাবে সেগুলো প্রকাশ করেনি। ধর্ম ব্যবসাটা একটা বড় ধরনের সমস্যা, ঠিক আছে? সো এই সমস্ত বিষয়ের জন্য আপনি জামাতকে ভোট দিবেন না। এখন আমি বললাম তিনটা দলকে কেন আপনি ভোট দিবেন না। এখন আমি জানতে চাই আপনি এই তিনটা দলের একটা দলকে কেন ভোট দিবেন? হ্যাঁ, সেটা অবশ্যই যুক্তি দিয়ে, লজিক দিয়ে একটু বুঝালে আমার জন্য ভালো হয়, কারণ হুটহাট করে আমার মনে চাইলো আমি দিলাম, বিষয়টা কিন্তু এরকম না। আপনার মনে চাইলে আপনি অনেক কিছু করতে পারেন, কিন্তু সেটার মধ্যে যদি কোনো ভিত্তি না থাকে তাহলে আলটিমেটলি সেটার কোনো ভ্যালু নাই। আপনার ভোটটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা কিন্তু আপনার ফিউচার নির্ধারণ করে, আপনার ফিউচারের সাথে সাথে বাকিদের ভবিষ্যতও নির্ধারণ করে। সুতরাং এটা কাকে দিবেন, কিভাবে দিবেন, কেন দিচ্ছেন, এই বিষয়টা কিন্তু আপনার ক্লিয়ার থাকা উচিত।